বিবি বাচ্চা নাতিপুতি কি হাল বাড়ির গার্জেন জানে, তাই এলাকার ইমাম সাহেব জানে কি ওষুধ দিতে হবে। আমরা তো দূর থেকে ডাক্তার এসেছি, ঘরের ডাক্তার বেশি ভালো জানে রোগটা কি। এই ঠিক না ভুল কথা? উনি তুলে ধরেছিলেন একটাই আয়াতে, উনি সেখান থেকেই তফসির করছিলেন। আমি ওর প্রত্যেকেই ধরবো ইনশাল্লাহ। তাহলে আপনারা এতক্ষণ শুনলেন মন দিয়ে, আলহামদুলিল্লাহ। একটু সামনে খালি জায়গাগুলো পূরণ করে দেন। বলা বেশি হচ্ছে, আমল আমাদের কম হচ্ছে, ঠিক না? নতুন রাস্তাঘাটে যারা ঘোরাঘুরি করছেন ভিতরে চলে আসি ভাই, সব সরে আসেন, সামনে পিছনে চেয়ার ছেড়ে দিয়ে সামনে চেয়ারগুলো বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সকলে বলুন আমিন। সাদাকাল্লাহুল আযীম। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বতের সঙ্গে পড়েন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। The made in India, made in আরশ দরুদ ইব্রাহিম। কি বললাম? এটা মেড ইন ইন্ডিয়া। হাদিস শরীফের ভিতরে কোনো এক জায়গা ওই হাদিসটা একত্রভাবে পাবেন না। আমাদের আকাবির হজরতরা তারা একত্র করে গজলের রূপে রূপান্তরিত করেছে। আমি চেক করছিলাম যে আপনারা পড়েন কি, পড়বেন, পড়া মানা নাই, কিন্তু আফজাল যেটা সবচেয়ে আল্লাহর পছন্দ, যেটা নবীর পছন্দ, সেটা হলো দরুদে, জোরে বলেন। আর এটাই আমরা পড়তে গেলে না দাঁত ভেঙে যায়। চেষ্টা করব ওই বাচ্চাদেরকে সোজা করেন, সবাই ওঠেন না, একজন উঠলে হয়ে গেল। মরণ বিজির যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারোর দ্বারা। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল আমার নবীর সঙ্গে দুশ্মনী সারা জীবন করেছে। নবী চল্লিশ বছর পরে নবুয়ত পাওয়ার পরে আবু জেহেলের কলিজা জ্বলে যায় যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ও নবী হবে এতিম, হ্যাঁ সম্ভব নয়। সব সময় তাক লাগিয়ে বসে থাকতো যে কিভাবে মোহাম্মদকে অপমান করা যায়। আল্লাহ নবী আসছে, আবু জেহেল সামনে সামনে যাচ্ছে। তার নবীকে রাগাবার জন্য, অপমান করার জন্য আবু জেহেল বলছে টোন টেনে, মোহাম্মদ। আল্লাহ নবী বয়স্ক আবু জেহেল তো নবীর চাচা কিন্তু আবু জেহেল নয়। যারা বলে নবীর চাচা আবু জেহেল, সেটা ও আলেমেই না। কি বললাম? বয়স্ক হিসেবে চাচা। বলছে ভাতিজা মোহাম্মদ, কি হয়েছে চাচা? সম্মান রেখে। ও কিন্তু বেয়াদবি করেছে। ইনসাফের নবী, আদর্শমান নবী আমার, ইনসাফ করে বললেন কি হয়েছে চাচা? করুণ সুরে বলছে কিছু হয়নি, শুনছি নাকি তুমি নবী হয়েছো। আচ্ছা চাচা, আমি যদি নবী হই আপনার কোনো আপিত্য আছে নাকি? আপিত্য নাই, তবে নবী হলে অনেক পাওয়ার দেখাতে হয়, পারবে? চাচা দেখতে চাও না শুনতে চাও? তো খুব চালাক তো আবু জাহেল, দেখালে ভালো হয়, যেটা বলবে সেটা। বলছে হ্যাঁ। বলছে চাচা কি দেখতে চাও? বলে ভাতিজা যেটা বলছে সেটা। বলছে হ্যাঁ। বলে আচ্ছা বলেন দিন। আবু জেহেল পকেটের ভিতর থেকে একটা মূর্তি বার করেছে, বার করে সোনার মূর্তিটা মুঠো মেরে ধরে চলছে, ভাতিজা মোহাম্মদ বলো তো দেখি আমার মুঠোর ভিতর কি আছে মোহাম্মদ বলো তো। তা আমার নবী বলছে ভাতিজা, এই চাচা আমি বলবো না মুঠোর মধ্যে যে আছে সে বলবে? বলে ভালো কায়দা তো, আরো অপমান করা যাবে, মুঠোর ভিতরেও বলতেই তো পারবে না। তা মুঠোর বলছে মুঠোর ভিতরে যেটা আছে বললে ভালো হয়। তা আল্লাহ নবী মহব্বতের দৃষ্টিতে আবু জেহেলের হাতের দিকে তাকিয়েছে, ভিতর থেকে আওয়াজ বার হচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল মূর্তিটা দূর করে ফেলে দিয়ে চলে, মুহাম্মদ বড় জাদুকর, তাহলে আমার মূর্তিরও কলমা পড়িয়ে দিল।
তাই কবির ভাষায় বলছেন, মোর নবীজির যে মুজিজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারোর দ্বারায়। আবু জেহেলের হাতে বেজান মূর্তি, যার মহব্বতে কলমা শোনায়, হবে না কারোর দ্বারায়। সুবহানাল্লাহ বলেন। মোর নবীজির যে মুজিজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারোর দ্বারায়। বৃক্ষ এসে ছায়া করে মোর নবীজির বাদনে, দুগ্ধ আবার ফিরে এলো শুকিয়ে যাওয়া স্থানে। জোরে বলুন। এই ঘটনাটা বলতে দেড় ঘন্টা লাগবে, তোমাদের যোগ্য ইমাম বসে আছে। মোর নবীজির যে মুজিজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারোর দ্বারায়। আসমানের চন্দ্র দ্বিখণ্ডিত হলো যার আঙুলের ইশারায়, হবে না কারোর দ্বারায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মোর নবীজির যে মুজিজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারোর দ্বারায়। ওমর চলে তরবারি হাতে, কাটবে মাথা মোস্তফায়। শুনে কালাম হয়ে গোলাপ, শুনে কালাম হয়ে গোলাপ, উমর মাথা নামায় মোর নবীজির পায়, হবে না কারোর দ্বারায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মোর নবীজির যে মুজিজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারোর দ্বারায়। আবু জেহেল বলে মক্কাবাসী, মোহাম্মদের কোরআন শুনবে না। কত বড় মাথা মোটা বলেন হ্যাঁ মক্কাবাসী, খবরদার মোহাম্মদের কোরআন শুনবে না। মোহাম্মদ যখন কোরআন পড়বে কানের ভিতরে আঙুল ঢুকিয়ে দেবে। কোরআন আমার নবীর না আল্লাহ? জোরে বলেন আল্লাহ। যাই মোহাম্মদ যখন কোরআন পড়বে খবরদার কোরআন শ্রবণ করবে না, হাততালি মারবে। অথচ এই আবু জেহেল ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, কোরআনের দুশ্মন, গোটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শ্রবণ করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ও তো আবু জেহেল ছিল, তবু সারা রাত কোরআন শুনতো। আর আমাদের আবু জেহেল রমজানের পরে পিক আপ দিচ্ছে, আমাদের আবু জেহেল রাস্তায় ঘুরছে। অতএব আবু জেহেল মার্কা হবে যারা, ড্যান্স হাঙ্গামা যাবে তারা, ফাংশনে যাবে তারা, রাস্তায় ঘুরবে তারা, জলসায় আসবে না তারা। কি বললাম? আর আবু বাকার মার্কা হবে যারা, পাঁচ মিনিটের ভিতরে জলসার ভিতরে এসে বসে জমে যাবে তারা। তার ভিতরে আমরা কারা? পাঁচ মিনিট টাইম দিলাম। আবু জেহেলের জায়গা ভালো লাগবে না? ঠিক না ভুল কথা জোরে বলেন? আবু বাকারের ভালো লাগবে, ঠিক না ভুল কথা জোরে? আপনারা আবু জেহেলের দলে যেতে চান না আবু বাকারের দলে যেতে চান, এটা আপনাদের বিবেক, আপনাদের কাছে বিচার দিলাম। তবে পাঁচ মিনিটের ভিতরে বসতে পারবেন। আবু জেহেলের দলে হবে যারা, আসবে না তারা। আবু বাকারের দলে হবে যারা, এসে জমি বসে যাবে তারা। তার ভিতরে আমরা কারা? পাঁচ মিনিট টাইম দিলাম। কি বললাম? আবু জেহেল বলে মক্কাবাসী মুহাম্মাদের কোরআন শুনবে না, উতবা সাইবা আবু জেহেল শুনতো কোরআন তিনজনা। সুবহানাল্লাহ। সিদ্দিকের এই কোরআন শুনে, সিদ্দিকের এই কোরআন শুনে বিছানা কি থাকা যায়, হবে না কারণ দাঁড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা। দরুদ শরীফ পড়বেন কারা? তারা কারা? আমরা কারা? নবীর প্রতি দরুদ পড়বে কারা? একটু জেনে নি, ঠিক না? এ দরুদ আমরা পড়ছি, মদিনায় যাবে বলে মনে হয়? এ জোরে বলেন না, ধাক্কা খেয়ে এখানে পড়ে থাকবে। আচ্ছা, মহব্বত আর নবীর মহব্বত আছে তো নাকি? কাদের কাদের আছে একটু দেখি। মাশাআল্লাহ, নবীর মহব্বত সবাই ভালোবাসে। আচ্ছা, মহব্বতের অপর নাম কি বাপ? জোরে বলেন, কথা বলেন একটু, মুখ খুলবেন, ভিতরে ঢুকবে, না হলে ঢুকবে না। মহব্বতের অপর নাম কি? জোরে বলেন, ভালোবাসা। তোর এটা মিথ্যা কথা। মহব্বতের অপর নাম ভালোবাসা না। মহব্বতের অপর নাম ভালোবাসা যদি হতো, ছেলে মেয়েরা কি বলে? এ বলছে দিল দে দিয়া, ও বলছে দিল লে লিয়া, আর দুজনের বাপ দুজনের ধুনে দিল, ভালোবাসা উড়ে গেল। ঠিক না ভুল কথা? জোরে বলো। মহব্বতের অপর নাম হলো কুরবানি। কি নাম? জোরে বলেন, কুরবানি। ইব্রাহিম, তুমি আমাকে ভালোবেসেছো, দাও আগুনে ঝাঁপ দাও। ইব্রাহিম, তুমি আমাকে ভালোবেসেছো, জি জারি করেন, তোমার বিবি বাচ্চা যাও জনবসিতে যেখানে নাই সেখানে দিয়েছো, যেখানে কোনো বসিত নাই সেখানে দিয়েছো। তুমি আমাকে ভালোবেসেছো, তোমার মহব্বতের বস্তু ইসমাইলকে কুরবানি দাও। এর নাম কি? কথা বলেন, এর নাম ভালোবাসা। আর আমরা যেটা করি চিটিং বাসা। কি বাসা? চিটিং বাসা। ওই একটা না কটা করে রেখেছে দেখেন, বলছি খুলে খুলে সব বলবো, হক কথা বলা যাবে তো বাপ? ঠিক অবশ্যই। তাহলে দরুদ আমরা পড়ছি, মদিনা যাবে বলে মনে হয় না। আসুন কোরআনকে জিজ্ঞাসা করে একটু ঝালাই করি। রমজান মাস এক মাস ঝালাই হয়েছে, জং টং ছাড়ার পরে যদি লোহা না যদি গলে, আপনাদের এলাকা আম বিক্রি হয়, কাঁঠাল বিক্রি হয়, প্রথম কি করে বলেন দিন? পেড়ে চাঁকে দেয় না, দেওয়ার পরে মাল বাজারে নিয়ে যায়, কিছু বাদ থাকে তো, আবার ওগুলো নিয়ে ফের ঝাঁকে দেয়, ওগুলো হয় না, ফের তার ভেতরে কিছু গলে চলে যায়, তারপরে কিছু বাদ থাকে, ওগুলো আর হয় না। ওগুলো কি হয়? ওর কি বলে গো? জোরে বলেন, ওর কি বলে? ও পাকে না, এ চড়ে গেছে, এ ছড়ে পাকা বলে। তা আমাদের এই রমজান মাস গেল, যাবার পরে ইমান না যদি তাজা হয়, মনে রাখবেন আমাদের ইমান এ ছড়ে পেকে গেছে। ঠিক না ভুল কথা? জোরে বলেন। তার ওষুধও দিতে হবে। আসুন কোরআনকে জিজ্ঞাসা করি, ওগো আল্লাহর কালাম, হতভাগা গোলাম তোমার কাছে জানতে এলাম, তুমি একটু করে দাও প্রমাণ, তোমার নবীর নামে কারা দরুদ পড়ে তারা কারা, আমরা কারা জানতে এলাম। আল্লাহর কালাম বলছে বুদ্ধি থাকলে আমাকে খোলো, আমি আল্লাহর কালাম করে দেব প্রমাণ। ওগো আল্লাহর কালাম জানাই তোমার সালাম। আল্লাহর কালাম বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার নবীর প্রতি দরুদ পড়তে আছি, পড়তে আছি, পড়তে আছি, পড়তে থাকবো, পড়তে থাকবো। অথবা আমার ফেরেশতা মালায়েকারা আমার নবীর প্রতি দরুদ পড়তে আছে। অতএব তোমরা ইমানদার বান্দা বান্দি হবে যারা আমার নবীর প্রতি দরুদ পড়বে তারা মুনাফিক হবে, যারা দরুদ পড়বে না তারা চিটিংবাজ হবে, যারা দরুদ পড়বে না তারা ঘুষখোর হবে, যারা দরুদ পড়বে না তারা সুদখোর হবে, যারা দরুদ পড়বে না তারা লোটারির টিকিট কাটা মাল হবে, যারা দরুদ পড়বে না তারা ডাইনে মতামাল হবে, যারা দরুদ পড়বে না তারা গুণের জমি ফাঁকি দেনা মাল হবে, যারা দরুদ পড়বে না তারা বেনামাজি হবে যারা, দরুদ পড়বে না তারা, আমার ইমানদার বান্দা বান্দি হবে যারা, আমার নবীর প্রতি দরুদ পড়বে তারা। এবার বুকে হাত দিয়ে ভেবে দেখি তার ভিতরে আমরা কারা। যদি ইমানদার হয়ে থাকো নবীর মহব্বতে দরুদ পড়েন আল্লাহুম্মা। আপনাদের হুজুরে উঠতে দেবো না, একসঙ্গে খাবো, আমিও খাইনি ইনশাল্লাহ। পাশে আলেম না বসে থাকলে ওয়াজ করতে ভালো লাগে না। কি বললাম? দশটা আলেম বসে থাকবে, তারপরে ওয়াজ করতে মজা লাগবে না। তো লোটানে পালানো মাল আমরা না। কি বললাম? আপনাদের যা বলবো সুবহানাল্লাহ বলবেন না, যা বলবে সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। وقال الله تعالى أيضا في كلامه المجيد والفرقانه الحميد، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تعالى أيضا في كلامه المجيد والفرقانه الحميد، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله. وقال الله تعالى أيضا في كلامه المجيد والفرقانه الحميد، بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. وقال الله تعالى أيضا في كلامه المجيد والفرقانه الحميد، بسم الله الرحمن الرحيم. ياسين ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। وقال الله تعالى أيضا في كلامه المجيد والفرقانه الحميد بسم الله الرحمن الرحيم لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصديا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. وقال الله تعالى أيضا في كلامه المجيد والفرقانه الحميد بسم الله الرحمن الرحيم إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. وقال الله تعالى أيضا في كلامه المجيد والفرقانه الحميد بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى أيضا في كلامه المجيد والفرقانه الحميد بسم الله الرحمن الرحيم وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال الله تعالى أيضا في كلامه المجيد والفرقانه الحميد بسم الله الرحمن الرحيم ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. وقال النبي صلى الله عليه وسلم من ترك أربعك قبل الظهر شفعت يوم القيامة أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم الدعيس لا يدخل الجنة أو كما قال عليه الصلاة والتسليم. অজ্ঞান হে পিন পরত্ত মো মুহাম্মদ অন্ধি করুণাশক লাইলা হরতি পাপা মিল্লা পরদমে পাদম তুজো চৈন সর্গে তুজা ফিনামে গমদম চারম দরঙ্গ পিতায় মরতে না গাইয়া চতুর্বেদে একম ব্রহ্ম পূজ্যে সস্তি কিলচন এক ব্রহ্ম পূজ্যে ওয়াল্লম জ্যেষ্ঠং পূর্ণং পরণম সত্যম শিবং সুন্দরং। I am a not first Buddha and by not last Buddha, but a Buddha mine after Hazrat Muhammad sallallahu alayhi wa sallam. وقال تعالى مخبرا وآمرا في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন।